ঝংকার চিলড্রেনস একাডেমি ভদ্রেশ্বর আয়োজিত সম্পূর্ণ বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য চোখের পরীক্ষা শিবির। আপনার সন্তানের চোখের সুস্থতা আমাদের সবার দায়িত্ব। তাই এই মহৎ উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়েছিল লায়ন্স ক্লাব বৈদ্যবাটি।
আচ্ছা, এর বাংলাটা কোথায়?
না, ওই ওটা বলতে পারো। একটু জোরে বল, শুনতে পাচ্ছি। একটু জোরে বল। তারপরে? হ্যাঁ। ওই যে সাদা কোনো পেপারটায় কি লেখা আছে দেখি একটু।
চোখ আমাদের দেহের সবচেয়ে অমূল্য সম্পদ। চোখ ছাড়া আলো নেই, রং নেই, নেই জীবনের সৌন্দর্য। তাই প্রতিটি শিশু যেন সুস্থ দৃষ্টিশক্তি নিয়ে বড় হতে পারে, সেই লক্ষ্যেই এই শিবির। কিন্তু শুধু চোখের যত্ন নয়, এর পাশাপাশি আন্তরিক ভদ্রেশ্বরের উদ্যোগে আয়োজন করা হয়েছিল মরণোত্তর চক্ষুদান শিবির। বন্ধুগণ, একটু ভেবে দেখুন, আপনার অঙ্গদানই হতে পারে অন্য কারো জীবনের আলো। আপনার চোখ দান করে আপনি অন্ধকারে থাকা একজন মানুষকে ফিরিয়ে দিতে পারেন নতুন জীবন, নতুন দিগন্ত। মনে রাখুন, চোখ দান করুন, গর্বিত করুন আপনার মানব জীবন। কারণ চোখের আলো নিভে গেলে পৃথিবী অন্ধকার, আর সেই আলো ফেরানোই হলো সর্বোচ্চ মানব সেবা। আসুন, সবাই মিলে যুক্ত হই এই মহৎ প্রয়াসে। শিশুর চোখের সুরক্ষা হোক আমাদের অঙ্গীকার, আর চক্ষুদান হোক আমাদের জীবনের গর্ব। ধন্যবাদ।